Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবারও একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যের হাসপাতালে কর্মী নিয়োগ চলছে। ভালো টাকায় বেতন দেওয়া হবে, প্রত্যেক মাসে 20,000 টাকা করে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে টেকনোলজিস্ট পদে, একটি শূন্য পদ আছে। যোগ্যতা কি লাগছে? যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মেডিকেল ল্যাবরেটরি প্রযুক্তিতে ডিগ্রি ও ডিপ্লোমা সম্পন্ন করা চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। বয়সসীমা 60 বছরের মধ্যে বয়স হতে হবে। স্যালারি দেওয়া হবে 20,000 টাকা করে। এই বিজ্ঞপ্তি কোন ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে, অর্থাৎ কোথা থেকে আমরা তুলে ধরছি পেয়ে www.wbhealth.gov.in এই পোর্টাল থেকে। তবুও বলছি, অবশ্যই একবার যাচাই করে বা ভেরিফাই করে তবেই আবেদন করবে। নিয়োগ করা হবে লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা, কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, ইন্টারভিউর মাধ্যমে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে রেজিস্ট্রেশন করে সঙ্গে যা যা তথ্য চেয়েছে সেগুলিকে নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করে নির্দিষ্ট দিনে তারিখের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এছাড়া আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ফলো রাখবেন। আবেদনের শেষ তারিখ 26শে সেপ্টেম্বর 2024। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।